আসসালামু আলাইকুম। আজকে আমরা simple complex কম্পাউন্ডের পার্ট 22 নিয়ে এসেছি। আমরা পার্ট 22-এ যেটা নিয়ে কথা বলবো, simple সেন্টেন্সটা সাধারণত সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকবে, যেখানে থাকবে না কোনো ডিটারমিনার। ডিটারমিনার বলতে আমরা আর্টিকেলগুলোকে বুঝি, ডিটারমিনার বলতে আমরা পসেসিভ কেসগুলোকে বুঝি, ঠিক আছে? ডিটারমিনার বলতে আমরা, তারপর হচ্ছে আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো বুঝি, this, that, these, those. আমরা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো বুঝি, যে আমাদের কি আছে, আইদার, নাইদার, তারপর হচ্ছে ইচ, এভরি। যাই হোক, এগুলো থাকবে না, ঠিক আছে? শুধু সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট থাকবে, কোনো ডিটারমিনার থাকবে না, অর্থাৎ এ, এন, দি কিছু থাকবে না। তারপর এটা যদি আমরা complex করি, তাহলে it is লিখবো, সাবজেক্ট লিখবো, তারপর হু বা হুইচ লিখবো। হু লিখবো কখন? যখন ব্যক্তি থাকে। আর হুইচ লিখবো কখন? যখন বস্তু থাকে। তারপর কি অবজেক্ট লিখবো, ওকে? তারপর আমাদের কম্পাউন্ডের হবে না, যেমন মেজবা কল্ড নিহাত, সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, আর কিছু নাই, তাই না? তাহলে এটা যদি আমরা complex করি, কি লিখবো? It is Mezba who called Nihad. তাহলে it is এই সাবজেক্টটা বসবে, বসলো, তারপর হু লিখলাম, তারপর হচ্ছে কল্ড নিহাত, বাকি অংশটা জাস্ট হু লিখে বাকি অংশটা লিখে দিব। She takes tea, হ্যাঁ, তাহলে it is she who takes tea. It is she, it is লিখে সাবজেক্ট লিখলাম, বাকি অংশটা। এরপর he plays football, it is he who plays football. তারপর হচ্ছে দে, তারপর they help the poor, তাহলে it is they who help the poor. তারপর যদি আমরা পরে এক্সাম্পল খেয়াল করি, we watch movies, তাহলে it is we who watch movies. তারপর she sings song, it is she who sings song. I eat rice, it is I who eat rice, ঠিক আছে?